Welcome friends, Bull Bear Zone YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। প্রথমে আমরা দেখে নিই এখানে bank nifty কীভাবে কাজ করে। দেখুন bank nifty র আমরা এখানে উইকলি চার্ট প্রথমে স্টার্ট করি। দেখুন উইকলি চার্টে bank nifty গতদিন একটা হ্যামার টাইপের ক্যান্ডেল তৈরি করেছিল, যেটিকে হ্যামার বলা যেতে পারে, এবং সেই ক্যান্ডেলটি কিন্তু তুলনামূলকভাবে ভালো কাজ করছে। দেখুন হ্যামারের উপরে কিন্তু পজিটিভ হওয়া শুরু করেছে। তো আমরা এটা নিয়ে বেশি আলোচনা করবো না, ডেইলিতে চলে যাই। ডেইলিতে দেখুন bank nifty উপরের দিকে যাচ্ছে, মাঝখানে একটা রিট্রেসমেন্ট ক্যান্ডেল তৈরি করেছে, যেটি খুবই মার্কেটের জন্য খুবই ভালো একটি বিষয় যে মার্কেট একটানা উপরের দিকে গেলে কিন্তু নিচে আসার সম্ভাবনা থাকে। মার্কেট সেই জন্য একটা রিট্রেস ক্যান্ডেল তৈরি করেছে, রেড ক্যান্ডেল, এবং তারপরে মার্কেট উপরে যাওয়া শুরু করেছে। সুতরাং মার্কেট এখান থেকে কিন্তু একটা ব্রেকআউট লেভেলের কাছাকাছি আছে। সো এই যে একটা ব্রেকআউট লেভেল, এখান থেকে মার্কেট ফল হয়েছিল, এই লেভেলের কাছাকাছি কিন্তু মার্কেট আসতে চলেছে এবং তারপরে একটি বিগ মুভ মার্কেট দেওয়ার জন্য চেষ্টা করছে এবং সেটি কিন্তু 50,000-এর কাছাকাছি আমার টার্গেট এখানে লাগছে। সো মার্কেট কিন্তু এখান থেকে আপসাইড দেওয়ার জন্য কিন্তু ফুললি প্রস্তুত হচ্ছে এবং নেগেটিভ হওয়ার জন্য মার্কেটের এই যে লেভেলটি আছে এই লেভেলটি দরকার, অর্থাৎ এই লেভেলটি আমার মার্ক করা আছে। মার্কেটে দেখবেন 47,000-এর কাছাকাছি, 47,020 এর কাছাকাছি। সুতরাং 47,000 যতক্ষণ ইনট্যাক্ট আছে ততক্ষণ কিন্তু মার্কেটে আমরা বুলিশ সাইন নিয়ে চলবো। সুতরাং 47,000-এর আপনারা স্টপ লস রেখে এখান থেকে কিন্তু আপনারা উপরের দিকে আপসাইডে 50,000-এর টার্গেটের জন্য পজিশনাল বাই করতে পারেন। যদি এখানে একটি রেড ক্যান্ডেল 47,000-এর নিচে ক্লোজ করে দেয় তাহলে কিন্তু আমাদের মার্কেটের টার্গেট হয়ে যাবে এই গ্যাপের আগে পর্যন্ত, অর্থাৎ এই গ্যাপ ছেড়ে চলে আমার এখান থেকে 45,000-এর কাছাকাছি থেকে 45,600, সুতরাং 45,600-র কিন্তু টার্গেট সেখানে হয়ে যাবে। সো মার্কেটে এইভাবে আমরা কিন্তু মুভ করে মার্কেট থেকে প্রফিট করতে পারি। সুতরাং মার্কেটে একটি বিগ বুল সাইন এখানে দেখা যাচ্ছে। সুতরাং মার্কেটে কিন্তু যে কোনো দিন যে কোনো বড়সড় নিউজ আসতে পারে এবং সেই নিউজের উপর বেস করে কিন্তু মার্কেট আপসাইডে যাওয়ার একটা ট্রাই করতে পারে। সুতরাং এরকমভাবে মার্কেটকে আমরা যদি অ্যানালাইজ করে রাখি আগে থেকে তাহলে কিন্তু আমাদের মার্কেটে প্রফিট করা সম্ভব হবে। আমি এখানে কিছু চার্ট আমার দেখিয়ে দিই যেগুলো ড্রয়িং আমি আগে থেকে করে রেখেছিলাম। দেখুন এখানে 47,000 বিলো সেল, সুতরাং 47,000-এর নিচে গেলে সেখান থেকে সেল হবে। এবং মার্কেট দেখুন এই যে একটি যেটা থেকে মার্কেট নিচে এসেছিলো যে লাইনটা থেকে, সেটা হলো 48,288, 48,300, সেই লাইনের কাছাকাছি মার্কেট চলেছে। সুতরাং কালকে যদি এর উপরে মার্কেট ক্লোজ করে তাহলে কিন্তু মার্কেট আপসাইডের জন্য চলবে এবং এটি 50,000-এর কাছাকাছি টার্গেট কিন্তু নেবে। সুতরাং সেই দিকে আমাদের লক্ষ্য রেখে চলতে হবে। আর মার্কেট যদি 47,000-এর নিচে পর্যন্ত যতদিন না আসবে ততদিন কিন্তু আমরা সেল পজিশন নিতে পারছি না। সুতরাং সেল পজিশন নেওয়ার জন্য কিন্তু 47,000-এর নিচে আসা জরুরি রয়েছে। সুতরাং আমরা এখানে যদি আমাদের চার্টকে আমরা এখানে অফ করে ফ্রেশ করে নিই চার্টটাকে, সো এখানে ফ্রেশ হয়ে গেছে চার্ট। আমরা এখানে nifty চার্টটা দেখে নিচ্ছি। সো nifty তে দেখুন, সো আমরা এখানে একটা জিনিস মিস করে গেলাম যে কালকে আমরা কীভাবে ট্রেড করবো। সুতরাং কালকে ট্রেড করার জন্য আমাদের চার্টে চলে যেতে হবে 15 মিনিট চার্টে, 15 মিনিট ক্যান্ডেল অনেক রিলায়েবল ক্যান্ডেল। সো দেখুন মার্কেট আপসাইডের জন্য তিনটে ক্যান্ডেল চারটে ক্যান্ডেল আপসাইডের জন্য মুভ করে দিয়েছে। সুতরাং আপসাইডে মার্কেট যাওয়ার জন্য রেডি। সুতরাং কালকে যদি গ্যাপ আপ ওপেন হয় তাহলে কিন্তু মার্কেট ফার্স্টলি যদি এইসব এরিয়াতে পান, গ্যাপ আপ হয়ে যদি মার্কেট এইসব এরিয়াতে আসে তাহলে কিন্তু বাইং সাইন। যেমন আজকে গ্যাপ ডাউন হয়েছে, মার্কেট উপরে গেছে, মার্কেট এইসব এরিয়াতে আবার এসছে, মার্কেট কিন্তু আপসাইড করেছে। সুতরাং কালকেও এরকম যদি গ্যাপ আপ ওপেন হয় তাহলে কিন্তু এইসব এরিয়াতে মার্কেট টাচ করার সঙ্গে সঙ্গে এখান থেকে কিন্তু বাইং এরিয়া, গ্যাপ আপ হলেই বাইং করবেন না নিচে থেকে। আর যদি নিচে মার্কেট ওপেন হয় তাহলে একটা জিনিস মার্কেট এইসব এরিয়া থেকে বাইং জোন নিতে পারে। সুতরাং এইসব এরিয়া থেকে বাইং মার্কেট কিন্তু বাইং পেস নিয়ে মার্কেট উপরের দিকে যাওয়ার চেষ্টা করবে। মার্কেট নেগেটিভ কালকের জন্য হতে পারে এবং সেটির জন্য কিন্তু আমাদের ট্রেড সেট আপ থাকবে না, কারণ নেগেটিভ ট্রেড সেট আপের জন্য 47,000-এর নিচে যখনই যাবে বা মার্কেট এখানে একটি যদি ডেইলি ক্যান্ডেলের ডোজি বা উপর থেকে ইনভার্টেড হ্যামার টাইপের ক্যান্ডেল তৈরি করে, সেক্ষেত্রে আমরা নিচে থেকে মার্কেটকে সিলিং করে চলতে পারি। সো সেরকম ক্যান্ডেল বা কিছু মার্কেটে আসেনি, সুতরাং আমাদের নেগেটিভ হওয়ার কোনো প্রশ্ন এখানে নেই। আমরা মার্কেটকে পজিটিভ করার জন্য রেডি হচ্ছি। সুতরাং মার্কেটকে পজিটিভ করার জন্য এখানে কিন্তু একটি উপায় রয়েছে, এটি মার্কেটকে গ্যাপ আপ হওয়া দরকার এবং মার্কেট গ্যাপ আপ হলে এইসব এরিয়া থেকে মার্কেটকে বাইং করে উপরের দিকে নিয়ে যাওয়ার একটা প্রচেষ্টা ট্রেডাররা করবে, বড় যারা বিগ মার্কেট মুভাররা আছে তারা করবে। এবং মার্কেট যদি গ্যাপ ডাউন ওপেন হয় তাহলে মার্কেটকে প্রথমে মনে হবে নিচের দিকে নিয়ে আসছে, তারপরে কিন্তু এখান থেকে মার্কেটকে উপরের দিকে তোলার একটা চেষ্টা হবে। সুতরাং দুটো ক্ষেত্রেই মার্কেটকে পজিটিভ হিসাবে আমরা রাখছি এবং পজিটিভ ট্রেড করার জন্য মার্কেটকে কালকে আমরা দেখতে পারি। সো nifty তে দেখুন একদম এক্স্যাক্টলি আজকে যেটা আমরা আলোচনা করলাম nifty তে সেটা কিন্তু ঘটেছে। সো nifty তে কী হয়েছে, মার্কেট গ্যাপ আপ ওপেন হয়েছে। এখানে দেখুন মার্কেট গ্যাপ আপ ওপেন হয়েছে, এটা মার্কেটের ক্লোজ এবং এখান থেকে গ্যাপ আপ ওপেন হয়েছে, মার্কেট এখান থেকে নিচে এসেছে এবং এইসব এরিয়া থেকে দেখুন একটা বাইং জোন সৃষ্টি হয়েছে এবং বাইং করে উপরের দিকে গেছে। nifty তেও তাই, কালকের মতো ব্যাঙ্ক nifty তে যেরকম আমরা অ্যানালাইজ করলাম nifty তে ক্ষেত্রেও তাই আমরা সেইভাবে অ্যানালাইজ করবো যে মার্কেট যদি গ্যাপ আপ ওপেন হয় তাহলে কিন্তু মার্কেট ফার্স্টলি এই যে গ্যাপ আপ যদি ওপেন হয় তাহলে মার্কেট ফার্স্টলি এইসব এরিয়াতে আসবে, এইসব এরিয়াতে আসলে মার্কেটকে এখান থেকে পজিটিভ করা যেতে পারে। গ্যাপ ডাউন ওপেন হলে মার্কেট ফার্স্টলি গ্যাপ যাবে এবং তারপরে কিন্তু উপরের দিকে আসবে। যেহেতু মার্কেট এখন ফুললি পজিটিভ বুল মার্কেট, সুতরাং নেগেটিভ করার কোনো আমাদের জায়গা নেই বা মার্কেট সেরকম কোনো ক্যান্ডেল এখানে তৈরি করেনি। ডেইলিতে দেখুন একটি বড়সড় বিগ ক্যান্ডেল তৈরি করেছে, যেটা গ্যাপ ছেড়েছিল, মার্কেট গ্যাপ পূরণ করেছে, তারপরে মার্কেট উপরে গেছে। সুতরাং এই ধরনের মার্কেটে কিন্তু আমাদের অলওয়েজ বুলিশ পজিশন নিতে হয় এবং রিটেলাররা ফাঁসে এই কারণেই যে মার্কেট অনেক বেড়ে গেছে, এখন আর বুল আসবে না, এবার বিয়ার আসবে এবং এই বিয়ারের আশায় মার্কেটে কিন্তু তারা ওয়েট করতে থাকে এবং মার্কেট কিন্তু তখন তারা ফেসে যায়। সুতরাং এখন বুলিশ মার্কেট কোথায় গিয়ে থামবে কেউ জানে না, কারণ একমাত্র ইন্ডিয়া ওয়ার্ল্ডের ভিতরে ব্রাইট স্পট হিসেবে দেখা যাচ্ছে। সুতরাং ইন্ডিয়ার ব্রাইট স্পট যতদিন জ্বলছে ততদিন আমাদের কিন্তু আপসাইড করে যেতে হবে। সুতরাং এটা কিন্তু মাথায় রেখে আমাদের চলতে হবে। আমরা যদি এরপরে আমাদের নেক্সট যে মিশন রয়েছে যে ডিক্সি ইন্ডেক্সটা সেটা আমরা দেখে নিই। ডিক্সি ইন্ডেক্স মোটামুটিভাবে 100-র কাছাকাছি কাজ করছে এবং 100-র কাছাকাছি যতদিন কাজ করছে আমাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ ডিক্সি ইন্ডেক্স 104-এর উপরে না গেলে আমাদের কিন্তু ব্রেকআউট জোন আসছে না। সুতরাং 104-এর উপরে যখনই যাবে তখন কিন্তু আমাদের ব্রেক আউট হয়ে যাবে, তখন আমরা এখান থেকে সেলিং পজিশন নিতে পারি। সুতরাং এখন একটি দারুণ পজিশনে আছে যেটা কিন্তু 101 102-এর কাছাকাছি, এটি একটি good position. So dollar index দেখুন এক্স্যাক্টলি যেরকমভাবে ভিউ দেওয়া হয়েছিল সেরকমভাবেই কাজ করছে। আমরা এখানে দেখুন, সো ডলার এখান থেকে ভিউ নিয়ে নিচের দিকে আসছে, ডলার এইসব এরিয়াতে একটি বাইং পজিশন আবার দেখাতে পারে এবং তারপরে কিন্তু এখান থেকে ব্যাক করতে পারে। সো সেটা কীরকম দেখুন, এখান থেকে এরকমভাবে উপরের দিকে যেতে পারে, তারপরে কিন্তু এখান থেকে নিচের দিকে বাইং হয়ে আর নিচের দিকে আসতে পারে। সুতরাং সেটা যতক্ষণ না ইন্ট্যাক্ট রয়েছে ততক্ষণ কিন্তু আমাদের মার্কেটে ভিউ পজিটিভ রয়েছে। এবং আমরা যদি এখান থেকে আমাদের ইউএস মার্কেটকে দেখে নিতে পারি, সো এক মিনিট, ইউএস মার্কেটকে যদি আমরা দেখে নিই, সো ওকে, ইউএস মার্কেটের দিকে তো এখান থেকে আমরা দেখে নিলাম। সো ইউএস মার্কেট থেকে বন্ড ইল্ডের যে প্রাইস আছে সেটা আমরা এখান থেকে দেখে নেব। তার আগে আমরা ব্যাঙ্কগুলোর আলৌকিকতা একবার জেনে নেবো। সো এইচডিএফসি ব্যাঙ্ক এখান থেকে বাইং পজিশনের দিকে ঢুকে গেছে। এইচডিএফসি ব্যাঙ্কের ক্ষেত্রে আমার একটা টার্গেট লাগানো ছিল। সো দেখুন সেই টার্গেটের দিকে এইচডিএফসি ব্যাঙ্ক চলছে। সুতরাং এইচডিএফসি ব্যাঙ্কের যে ফাইনাল টার্গেট রয়েছে সেটা কিন্তু 1861-র কাছাকাছি আমার ফাইনাল টার্গেট রয়েছে এবং এইচডিএফসি ব্যাঙ্ক সেই জোনে ঢুকে পড়েছে এবং সেই দিকে কিন্তু যাওয়ার একটা চেষ্টা করছে। সো এইচডিএফসি ব্যাঙ্কের ক্ষেত্রে কিন্তু 1861-র একটি টার্গেট রয়েছে এবং আজকে পজিটিভলি ক্লোজ করেছে। এখানে এটা আমি তুলে নিচ্ছি। তাহলে দেখুন এইচডিএফসি ব্যাঙ্ক আজকে পজিটিভলি ক্লোজ করেছে এবং আমার যে মনে হচ্ছে এই সুইং 1712-র এই সুইংটা হাই কাটার জন্য কিন্তু এইচডিএফসি ব্যাঙ্ক তৈরি হচ্ছে। আইসিআইসিআই ব্যাঙ্ক অনেকদিন ধরে নিচে পড়ে যাচ্ছিলো এবং আমি বলছিলাম যে এখান থেকে কিন্তু বাইং আসতে পারে এবং দেখুন একটা বাইং, দুটো বাইং এবং তিনটে চারটে বাইংয়ের ক্ষেত্রে আইসিআইসিআই ব্যাঙ্ককে তুলে দিয়েছে এবং আইসিআইসিআই ব্যাঙ্ক কিন্তু এর উপরে এরপরে এখান থেকে কিন্তু আইসিআইসিআই ব্যাঙ্ক উপরের দিকে যাওয়ার চেষ্টা করছে। আইসিআইসিআই ব্যাঙ্কের হাই কেটে যাওয়া মানে ব্যাঙ্ক কিন্তু 50,000-এর কাছাকাছি চলে যাওয়ার একটা ফাইনাল ট্রাই করবে এবং সেই দিকে আমাদের একটা ট্রেড নিয়ে দেখতে হবে কি হচ্ছে। স্টপ লস অবশ্যই থাকবে। এসবিআই ব্যাঙ্ক এখানে ডোজি টাইপের ক্যান্ডেল তৈরি করেছে। এসবিআইয়ের ক্ষেত্রে এই ডোজির হাই যতক্ষণ না ক্রস হচ্ছে ততক্ষণ কিন্তু আমরা পজিটিভ করতে পারছি না। সুতরাং এসবিআই ব্যাঙ্কে যারা ট্রেড করবেন তারা কিন্তু এই ডোজির হাইকে লক্ষ্য করবেন। ডোজির হাই যখনই কাটবে তখন কিন্তু আমাদের পজিটিভ ট্রেড নিতে হবে। তাছাড়া আমাদের নেগেটিভ ট্রেড নেওয়ার ক্ষেত্রে এটা কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে না। এবং সেক্ষেত্রে অ্যাক্সিস ব্যাঙ্ক এখানে দেখুন নিউট্রাল পজিশনে আছে, যেহেতু এই যে একটা বক্স উপরের দিকে কিন্তু একটা বক্স তৈরি করে ফেলেছে অ্যাক্সিস ব্যাঙ্ক অনেকটা উপরে এসছে এবং বক্স তৈরি করেছে। সুতরাং এটা কিন্তু একটি পোল অ্যান্ড ফ্ল্যাগ, যারা প্যাটার্নটা জানেন পোল অ্যান্ড ফ্ল্যাগ, সেই প্যাটার্নের টাইপের কাজ করছে। সুতরাং পোল অ্যান্ড ফ্ল্যাগের পরে কিন্তু মার্কেট আবার আপসাইডে যাওয়ার চেষ্টা করে, আপনারা এটা জানেন। সুতরাং যারা জানেন তারা এইভাবে ট্রেড করতে পারেন। সো এখানে কিন্তু একটি বক্স তৈরি হচ্ছে, বক্সকে যখনই আপসাইডে কাটবে তখন কিন্তু এটা উপরের দিকে আরও যাওয়ার চেষ্টা করবে। সুতরাং এই যে একটা পোল অ্যান্ড ফ্ল্যাগ টাইপের ক্যান্ডেল তৈরি হয়েছে, সুতরাং আমি পোল, এই ধরনের একটা পোল এবং এখানে দেখুন ফ্ল্যাগ এবং তারপরে কিন্তু মার্কেট আপসাইডে যাওয়ার চেষ্টা করবে। সুতরাং সমস্ত ব্যাংক এবং সমস্ত চার্ট প্যাটার্ন কিন্তু 50,000-এর দিকে নিয়ে যাওয়ার একটা ফাইনাল ট্রাই করছে। সুতরাং সেই দিকে কিন্তু bank nifty যাচ্ছে। সুতরাং সেই অনুযায়ী কিন্তু আমাদের ট্রেড নেওয়া উচিত বলে আমি মনে করি এবং চার্ট প্যাটার্নও তাই করছে। পাঞ্জাব ব্যাংক এখানে দেখুন আবার পজিটিভ এবং উপরের দিকে ডোজি তৈরি করেছে। ডোজির উপরে যখনই কাটিং হবে তখন কিন্তু পাঞ্জাব ব্যাংককে আমরা এখান থেকে বাইং পজিশন নিতে পারি। সুতরাং পাঞ্জাব ব্যাংকের জন্য যারা কাজ করছেন তারা কিন্তু ট্রেডিং যারা করছেন তারা 99-এর উপরে বা 100-র উপরে আপনারা ট্রেড নিতে পারেন। সুতরাং পাঞ্জাব ব্যাংক এখানে কমপ্লিট এবং আমি এখানে দেখিয়ে দিই আমাদের ইউএস মার্কেট কীভাবে কাজ করছে। দেখুন ইউএস মার্কেট আজকে কালকে যথেষ্ট নিচে থেকে বাইং হয়েছে, আজকে আবার সেলিংয়ে এসছে। সুতরাং আজকের ক্যান্ডেলটি কিন্তু একটি পজিটিভ নোটে ক্লোজ করতে পারে।
সো ইউএস মার্কেটে পজিটিভ ভিউ আসছে, S&P 500 নিচে থেকে বাইং এসছে এবং আজকে পজিটিভ মার্কেটে ক্লোজ করতে পারে। ন্যাসড্যাকেও তাই, কালকে নিচে এসেছিলো, নিচে থেকে কিন্তু বাইং হয়ে উপরের দিকে চলে গেছে। সুতরাং এইসব মার্কেটে কিন্তু যথেষ্ট পরিমাণে বাইং রয়েছে। এবং হ্যাংস্যাং মার্কেট যদি দেখেন, চায়না মার্কেটও ঠিক হওয়ার মতো লাগছে, কারণ কি ডবল টপ চায়না মার্কেট অনেকবার তৈরি করেছে কিন্তু সাস্টেন করতে পারেনি। এখানে একটা ডবল টপ তৈরি করার চেষ্টা করেছিল, এখানে একটা, এখান থেকে একটা, এখানে একটা ডবল টপ ট্রিপল টপ তৈরি করার চেষ্টা করেছিল। এখনও দেখুন এখানে একটা টপ চেষ্টা করছে। সুতরাং চাইনিজ মার্কেট অনেকবার চেষ্টা করছে, এখানে যেটা আছে সেটা এখান থেকে মার্কেটকে সরিয়ে নিই, তাহলে দেখতে পাবেন চাইনিজ মার্কেট কিন্তু অনেকবার ডবল টপ করার চেষ্টা করেছে, এখনও দেখুন ডবল টপ তৈরি করেছে। সুতরাং এই ধরনের মার্কেট যদি একবার সাস্টেন করে যায়, চায়না মার্কেটকে অনেকটা পলিটিক্সের মধ্যে পড়ে গেছে, সুতরাং এটা যদি সাস্টেন করে যায় চায়না মার্কেট কিন্তু এখান থেকে বাড়তে পারে এবং এই যে হাই আছে এই হাইয়ের উপরে কিন্তু সাস্টেন করতে পারে। সুতরাং এই হাই ক্রস করলে তখন চায়না মার্কেটও ভালো হয়ে যাবে, তখন কিন্তু মার্কেট উপরের দিকে যাওয়ার একটা ট্রাই করবে। সো লক্ষ্য করুন চায়না মার্কেট এই হাইটা কাটাতে পারে কিনা। এই যে হাই আছে অর্থাৎ 17,200 এর হাই যদি ক্রস করতে পারে তাহলে কিন্তু চাইনিজ মার্কেটের ক্ষেত্রে, হ্যাংস্যাং মার্কেটের ক্ষেত্রে আমাদের আপসাইড আসার একটা সম্ভাবনা রয়েছে। সো ইন্ডিয়া ভিক্স এখানে বাড়ছে এবং এটি কিন্তু খুবই একটি খারাপ সিগন্যাল হিসেবেই আমি দেখছি, যেহেতু 13-র উপরে চলে গেছে। সো ইন্ডিয়া ভিক্স যখনই এই যে উপরে চলে যাবে, 16-র উপরে চলে যাবে, তখন কিন্তু ইন্ডিয়া মার্কেটে, আমাদের মার্কেটে পতন আসবে। সুতরাং শার্প ফলের জন্য ইন্ডিয়া ভিক্সকে লক্ষ্য করতে পারেন। যারা ইন্ডিয়া ভিক্সকে শুধুমাত্র ট্রেড করেন তারা কিন্তু ভিক্স ট্রেড করেন যারা, তারা এখানে মার্কেট মার্ক করে রাখুন যে 15.55-র উপরে যখনই মার্কেট যাবে তখন কিন্তু মার্কেটে বড়সড় একটি সেলিং আসতে পারে। সুতরাং ভিক্সের দিকে নজর রেখে 15.55-র দিকে আপনারা নজর রাখতে পারেন। সো আমি এটা খুলেছি এখান থেকে বন্ড ইল্ডের প্রাইস আপনাদের দেখাবো বলে। সুতরাং বন্ড ইল্ডের প্রাইস এখানে খুলে নিয়েছি আমি চার্টটি। দেখুন এখানে আমি চার্টেই দেখিয়ে দিই এক মাসের চার্ট কীভাবে কাজ করছে। সো ইউএস বন্ড ইল্ড যে চার্ট আমি এখানে খুলে নিচ্ছি। সো এখানে দেখুন চার্ট খুলে গেছে এবং চার্টটিকে আমি এখানে অল টাইম করে দিচ্ছি। সো চার্ট দেখুন অল টাইমে যখনই করেছি তখন কিন্তু চার্টের আমার এখানে যেটা হয়েছে সেটা কিন্তু দেখুন এখানে চার্ট রয়েছে অল টাইম হাই, এটা 2007-এ ছিল, সুতরাং এখন 2018-তেও অল টাইম হাই একই রকম গেছে। এবং এই চার্টটি দেখুন এখান থেকে এটা হাই করেছে তৈরি, এবং এখানে দেখুন এখান থেকে 2005 থেকে 2007 এটা হাই যাওয়ার পরে মার্কেটে কিন্তু কুল অফ এসছে। সুতরাং আমাদেরও তাই এখান থেকে এটা হাই গেছে 2023 থেকে এখানে 24 চলে এসছে। এরপরে কিন্তু মার্কেটে এটা কুল অফ করতে পারে এবং মার্কেট যখনই এখানে কুল অফ হয়েছে এই টাইমটাতে দেখবেন এটা কুল অফ হয়েছে তখনই যখন কিনা মার্কেটে কিন্তু শেয়ার মার্কেটে যখন ক্র্যাশ এসছে। সুতরাং এটা 2020, 19, 20 এখানেও ক্র্যাশ এসছে। সুতরাং শেয়ার মার্কেটেও অপরেটা আমি শেয়ার মার্কেটের চার্ট আমি নিজে আঁকছি, শেয়ার মার্কেটেও কিন্তু ক্র্যাশ এসছে। সুতরাং এখান থেকে বন্ড ইল্ড নিচে আসতে পারে এবং 2%-এর যে টার্গেট আছে ফেড 2%-এর টার্গেটে নিয়ে আসতে পারে, তখন কিন্তু আমাদের শেয়ার মার্কেটও নিচের দিকে আসতে পারে। সুতরাং শেয়ার মার্কেটের ক্ষেত্রে কিন্তু একটি গুরুত্বপূর্ণ ক্র্যাশের একটা সিগন্যাল আপনারা সবসময় মাথায় রাখবেন। এবং এখন বুল মার্কেট চলছে, যখন কিন্তু সিগন্যাল আমরা পেয়ে যাব, ক্র্যাশিং সিগন্যাল, তখন কিন্তু অবশ্যই মার্কেট থেকে আপনারা সাবধানতা অবলম্বন করবেন। সুতরাং মার্কেটে পজিটিভ নেগেটিভ দুটো দিকই হওয়া উচিত। যেহেতু এখন বুল মার্কেট চলছে, এখন আপনাদের বুল হওয়াই আমাদের পক্ষে শ্রেয়। বিয়ার হলে কিন্তু আমাদের এখানে পিছিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। সুতরাং বুল মার্কেটের জন্য বুল হওয়া শ্রেয়। কিন্তু এখানে দেখুন একই ধরনের একটি চার্ট প্যাটার্ন যেহেতু তৈরি করেছে, সুতরাং আমাদের কিন্তু এখানে একটু সাবধানতা অবলম্বন করা অবশ্যই জরুরি বলে আমি এখানে মনে করি। সুতরাং আপনারা যেটা করেন সেটা আপনারা নিজেদের ফিনান্সিয়াল অ্যাডভাইসের সঙ্গে কথা বলে নেবেন এবং সেক্ষেত্রে আপনারা সেইভাবে ট্রেড করবেন বা ট্রাই করবেন। আমি যদি এখানে 6 মান্থেরটা দেখিয়ে দিই, যেহেতু আমরা 1 মান্থের একটা চার্ট দেখলাম, সো 6 মান্থের চার্টও আমাদের এখানে একটু দেখে নেওয়া দরকার বলে আমি মনে করছি। এবং এখানে আমি 6 মান্থের চার্ট আমি বড় করে খুলে নিয়েছি। দেখুন 6 মান্থের জন্য যেটা চলছে, এটা যদি আমি অল টাইম করে নিই, দেখুন 6 মান্থের জন্য যেটা চলছে সেটাও কিন্তু অল টাইমে হাইয়ের কাছাকাছি চলে এসেছে। সুতরাং প্রায় অল টাইম হাইয়ের কাছে চলে এসেছে। এগুলো দেখুন 2000-এর ক্র্যাশের সময় এটা হয়েছে এবং এটা 2007-6-এর ক্র্যাশের সময় হয়েছে এবং এটা দেখুন 2000, এটা 2000-এর, এটা 2006, 7, 8, 9-এর ক্ষেত্রে ক্র্যাশের সময় বন্ড ইল্ড কমেছে এবং বন্ড ইল্ড এখন হাই আছে। সুতরাং বন্ড ইল্ড যখন কমে আসবে তখন কিন্তু মার্কেটও 2000-এর 2001-এর ক্র্যাশ হয়েছে, 2008-এ 9-এ ক্র্যাশ হয়েছে, 2024-25-এ একটা যদি আমরা হারাকলা কারেকশান দেখতে পাই, এখানে দেখুন বন্ড ইল্ডের প্রাইস কমেছে, অর্থাৎ মার্কেটে কিন্তু ইল্ড দেওয়ার মতো কোনো কোম্পানি ছিল না, সুতরাং তখন কিন্তু ইল্ড কমে গেছে, লোন নেওয়ার মতো কোম্পানি ছিল না। এক্ষেত্রেও তাই যদি হয়, একটি লোন নেওয়ার মতো ক্ষমতা যদি সবার হারিয়ে যায়, তাহলে কিন্তু এখান থেকে মার্কেট একটু ক্র্যাশ হতে পারে এবং তারপরেও কিন্তু এটা কিন্তু 2000 এই যে আসছে 2025 সালের কাছাকাছি, অর্থাৎ 24-25-এর ক্ষেত্রে কিন্তু একটি মার্কেটে বড়সড় ক্র্যাশ আসার সম্ভাবনা রয়েছে। সুতরাং বুল মার্কেটের এন্ড যেটাকে বলা হয়, সেই এন্ডিং আসার সম্ভাবনা রয়েছে এবং সেই জন্য কিন্তু আমাদের সচেতন হয়ে চলতে হবে। সুতরাং এখন বুল চলছে, এখন বুল করতে পারেন, কিন্তু যখন বুল মার্কেট এন্ড হওয়ার মুহূর্ত চলে আসবে, টেকনিক্যাল অ্যানালাইসিস বা কিছু থেকে যখন সিগন্যাল পাওয়া যাবে, তখন কিন্তু আমাদের এখান থেকে সরে আসতে হবে। সো মার্কেটে কিন্তু আমরা এইভাবে ট্রাই করতে পারি। সো দেখুন এগুলো সবই দেখার একটা ইনসাইট, আপনি কীভাবে মার্কেটকে দেখছেন। সো মার্কেটকে আপনি যেভাবে দেখবেন সেভাবে কিন্তু আপনার এখানে রেজাল্ট হবে। সো মার্কেটকে আমি যদি পজিটিভলি দেখি তাহলে পজিটিভ রেজাল্ট হবে, মার্কেটকে যদি আমি নেগেটিভ দেখি তাহলে নেগেটিভ করার জন্য মার্কেটে আমার কী কী উপাদান রয়েছে সেগুলো দেখেই কিন্তু আমার মার্কেট থেকে করা দরকার। সো দেখুন এখানে যেটা হয়েছে, এটা হলো আপনার ইয়ারলি ইল্ড। সো এই এখানে দেখুন মার্কেটে যেটা 19-20 18-19-এ সেটা ক্ষেত্রে এখানে নিচে নেমেছে এবং দেখুন 2007-এর ক্ষেত্রে এই ইয়ারলি ইল্ড বরাবরের জন্য কমে গেছে, কিন্তু এটা 2008-এর কাছাকাছি প্রায় চলে এসেছে। সুতরাং এখান থেকে মার্কেটে ইল্ড যখনই কমবে, অর্থাৎ ইল্ড এমনি এমনি কম হবে না, যখন কিনা মার্কেটে সবার ক্ষমতা কমে যাবে তখনই ইল্ড কম হবে। এখন কিন্তু মার্কেট লোনে চলছে, অর্থাৎ মার্কেটে কিন্তু এখন ফুললি লেভারেজ চলছে, অর্থাৎ লেভারেজ দেওয়ার ক্ষমতা মার্কেটে যখন কমে যাবে তখন কোম্পানিগুলো এখানে ইল্ড কমানো শুরু করবে। সুতরাং সেক্ষেত্রেও আমাদের মার্কেট কিন্তু এখানে নিচে আসতে পারে। মার্কেট নিচে না আসলে তাদের ক্ষমতা বেড়েই যাবে। সুতরাং মার্কেট নিচে আসাটা খুব জরুরি এবং সেক্ষেত্রে একটা মার্কেটের গুরুত্বপূর্ণ কিছু সিস্টেম বা লুপ হোল মার্কেট থেকে বেরোবে বা নিউজ আসবে, সেক্ষেত্রে কিন্তু বড়সড় ওয়ার বা সিচুয়েশান কিছু একটা হতে পারে। তো সে যাই হোক না কেন সেটা কিন্তু মার্কেটকে এইভাবে নিচে নিয়ে আসতে পারে। তারপরে কিন্তু ইল্ড কমে যেতে পারে এবং ইল্ড এইভাবেই কমে। দেখুন 2007-এ কমেছে এবং কতদিন পর্যন্ত নিচে ছিল এবং মার্কেট কিন্তু আমাদের ততদিন পর্যন্ত উপরে ছিল। মার্কেট এখানে গেছে, এটা ইল্ড হাই হয়েছে, ইল্ড নিচে এসছে, মার্কেট নিচে এসছে, আবার ইল্ড উপরে আছে, মার্কেট উপরে আছে, ইল্ড যখন নিচে আসবে মার্কেট উপরে। সুতরাং এটা কিন্তু চলতে থাকে মার্কেটে এবং হাইয়ের কাছাকাছি থেকেই মার্কেটে যেহেতু ক্র্যাশ আছে সেহেতু কিন্তু আমাদের এখানে একটু সতর্ক হয়ে চলা উচিত। সো আজকের ভিডিও এইটুকুই। Thank you friends, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি কেমন লাগলো বা কী কী ভিডিও আপনাদের প্রয়োজন। Thank you friends, have a good night.